চলে আসলাম বসুন্ধরা কে ব্লকে একটা লাক্সারি অ্যাপার্টমেন্টের ভিউ নিয়ে। এটা হচ্ছে মেন ডোর। মেন ডোর ঢুকেই dining space plus drawing, drawing cum dining. হাতের বাম পাশে হচ্ছে কিচেন। এটা একটা ডিশ ওয়াশ, সার্ভেন্ট ওয়াশরুম। এটা মাস্টার বেডরুম, খুবই বিগ সাইজের মাস্টার বেড। মাস্টার বেডরুমের ওয়াশরুম, মাস্টার বেডরুমের washroom, master bed, drawing cum dining, second master bed, attach বারান্দা, অ্যাটাচ ওয়াশরুম, খুবই বিগ সাইজের ওয়াশরুম। এটা সেকেন্ড মাস্টার বেড, এটা বারান্দা, অ্যাটাচ বারান্দা, গ্লাস হাফ গ্রিল করা। এটা third bed guest room, third bed guest room. এটা কমন ওয়াশরুম, সব high commode. Second master bed, drawing cum dining,